নমস্কার সবাইকে, NutriSearch Learning পক্ষ থেকে সবাইকেই স্বাগত জানাই। আজকে আমরা যে কার্বোহাইড্রেট খাওয়ার অতিরিক্ত খাওয়ার যে ফলাফল বা দৈনন্দিন ডায়েটে আমরা যদি এক্সেসিভ কার্বোহাইড্রেট খেয়ে ফেলি তা আমাদের কিভাবে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে সে সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব যে কার্বোহাইড্রেট কিভাবে আমাদের হৃদরোগের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। না, কার্বোহাইড্রেট যদি আমরা এক্সেসিভ পরিমাণে খাই তাহলে লিপিডের যে প্রথম বা প্রাইমারি ফর্ম ট্রাইগ্লিসারাইড তা আমাদের ব্লাডে কী হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এই ট্রাইগ্লিসারাইড যখন আমাদের এর করোনারি আর্টারি অর্থাৎ হার্টে যে আর্টারি আমাদের রক্ত বা প্রবাহ করছে সেই আর্টারির গায়ে জমা হচ্ছে, তখন দীর্ঘদিন ধরে জমা হওয়ার ফলে কি হচ্ছে, ওই আর্টারিতে যে রক্ত প্রবাহের মধ্যে ব্লকেজের সৃষ্টি হচ্ছে এবং তার ফলে কি হচ্ছে, অ্যাথেরোস্ক্লেরোসিস বা করোনারি হার্ট ডিজিজের মতো রোগগুলো হচ্ছে। এছাড়াও আমাদের এই ফ্যাটের ব্লকেজের ফলে, ফ্যাট জমার ফলে আমাদের কি হচ্ছে, হৃৎপিণ্ডের রক্তের চলাচলের পরিমাণ কমে যাচ্ছে, অর্থাৎ রক্ত প্রবাহ কমে যাচ্ছে। এর ফলে আমাদের কি ইসচেমিক হার্ট ডিজিজের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এরপরে নেক্সট যে পয়েন্ট, পেট ব্যথা এবং পেট ফাঁপা অর্থাৎ অ্যাবডোমিনাল পেন বা ফ্ল্যাট অ্যান্ড ফ্ল্যাটিউলেন্স। কী হচ্ছে, আমরা যখন কমপ্লেক্স কার্বোহাইড্রেট অর্থাৎ সেলুলোজ জাতীয় খাবার বেশি পরিমাণে খাচ্ছি, এইগুলো ইনসলিউবল ফাইবার, এইগুলো কি হচ্ছে আমাদের শরীরে ভাঙছে না, because of সেলুলোজের ভাঙার জন্য যেই এনজাইম যাই লাইক সেলুলেজ লাগে সেটা আমাদের কি বডিতে থাকে না। সেই সেল সেলুলোজ কী হচ্ছে অতিরিক্ত ফার্মেন্টেড হয়ে ইন্টেস্টিনাল বা গাট ব্যাকটেরিয়ার দ্বারা কি হচ্ছে ফ্ল্যাটিউলেন্স বা গ্যাসের সৃষ্টি করতে পারছে। এর ফলে আমাদের কি পেট ব্যথা হতে পারে। এরপরে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো দন্তক্ষয় বা ডেন্টাল ক্যারিজ। কি হচ্ছে, শর্করা জাতীয় খাদ্য দাঁতের গোড়ায় জমে কি করছে, আমাদের ব্যাকটেরিয়ার বৃদ্ধি করেছে। আমাদের শরীর দাঁতের গোড়ায় নর্মালি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, তার মধ্যে একটি অন্যতম ব্যাকটেরিয়া হলো কিনা স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স। এই স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স কী করছে, দাঁতের গোড়ায় জমে থাকা যে কার্বোহাইড্রেট ওটা থেকে কী করছে, এক ধরনের অ্যাসিড রূপান্তর করে। সেই অ্যাসিডের নাম হলো কি ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড আমাদের দাঁতের গোড়ায় অর্থাৎ এনামেলে এনামেলের ক্ষয় করে এবং ক্ষয় করে কী করছে, আমাদের ডেন্টাল ক্যারিজ বা দন্তক্ষয়ের প্রবণতা বৃদ্ধি করছে। এছাড়াও কি বিভিন্ন ধরনের আমাদের পেটের সমস্যা হতে পারে এই এক্সেসিভ কার্বোহাইড্রেটের ইনটেকের ফলে।
এরপরে আমরা যেই বিষয়টি দেখব যে স্থূলতা বা ওবেসিটি। আমরা যখন এক্সেসিভ অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট খাচ্ছি, কী করছে সেটি লাইপোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে আমাদের কি স্কিনের নিচে অর্থাৎ ত্বকের নিচে জমা হচ্ছে। অর্থাৎ কি কার্বোহাইড্রেটটা, এক্সেসিভ কার্বোহাইড্রেটটা লিপিডে পরিণত হয়ে আমাদের ত্বকের নিচে জমা হয়ে যাচ্ছে। এর ফলে কি করছে, আমাদের স্থূলতা, স্থূলতার পরিমাণ বা মেদ মেদ রোগের পরিমাণ বৃদ্ধি করছে। এছাড়াও কি হচ্ছে, এই মেদটা আবার কোথায় বেশি জমা হচ্ছে না, আমাদের অ্যাবডোমিনাল ক্যাভিটিতে বেশি জমা হচ্ছে, বা আমাদের এই যে বাটাক্স থাই এরিয়াতে এইগুলোতে আমাদের কি বেশি জমা হচ্ছে। এরপরে যে নেক্সট ব্যাপারটা, এই যখন এক্সেসিভ লিপিড জেনারেশন হচ্ছে, এ কী করছে, আমাদের রক্তের লিপিডের পরিমাণ বাড়িয়ে তুলছে, তখন তাকে আমরা বলছি হাইপার লিপিডেমিয়া। এবং এই হাইপার লিপিডেমিয়া আবার আমাদের কি হৃদরোগের পরিমাণটা বাড়িয়ে তুলছে। এছাড়াও যে প্রথম যে কমন ব্যাপার, যে রক্তের কার্বোহাইড্রেট বৃদ্ধি মানে আমাদের যে ডায়াবেটিস বা মধুমেহ রোগ, যেটা কমন প্রচলিত রোগ, সে তার পরিমাণে বৃদ্ধি হচ্ছে। কারণ কি, এক্সেসিভ যখন গ্লুকোজ আমাদের বডিতে বা আমাদের ব্লাডে হয়ে যাচ্ছে, তখন এবং আমাদের যে প্রত্যেকটা সেলে থাকা ইনসুলিন রিসেপ্টর পর্যাপ্ত পরিমাণে না থাকায় বা পর্যাপ্ত পরিমাণে কাজ না করায় বা অন্যান্য বিভিন্ন কারণে বা ইনসুলিনের প্রোডাকশান কম হওয়ার জন্য কি হচ্ছে, আমাদের রক্তে অতিরিক্ত গ্লুকোজ আমাদের রয়ে যাচ্ছে। সেই অতিরিক্ত গ্লুকোজ কী করছে, আমাদের ডায়াবেটিসের মতো রোগের প্রকোপ বৃদ্ধি করছে। এছাড়াও এই অতিরিক্ত গ্লুকোজ কী করছে, যে গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় পেশিতে এবং যকৃতে সঞ্চিত হয়, সঞ্চিত হয়েও রক্তে কী হচ্ছে, শর্করার পরিমাণ বৃদ্ধি করছে। যখন আমরা এক্সেসিভ গ্লুকোজ খাচ্ছি, সে তো প্রথমে আমাদের বডি চাইবে যে ওটাকে আমরা ভবিষ্যতের জন্য কিছুটা স্টোর করে রাখি। আমরা স্টোর করি মেনলি কোথায় না, যকৃতে আর পেশিতে গ্লুকোজটাকে আমরা গ্লাইকোজেন রূপে স্টোর করি। সেই স্টোর করার পরেও হচ্ছে কি আমাদের বডিতে এক্সেসিভ গ্লুকোজ থাকলে সেটা আমাদের রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি হচ্ছে এবং এবং ডায়াবেটিসের রোগ সৃষ্টি হচ্ছে। আবার এই ডায়াবেটিস আবার আমাদের হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ, চোখের সমস্যা, পায়ের সমস্যা, বিভিন্ন ধরনের রোগকে আবার ডেকে আনছে। এরপরে নেক্সট কী হচ্ছে, রক্তে লিপিডের মাত্রা বৃদ্ধি করছে। আগেই বলেছি যে লাইপোজেনেসিস প্রক্রিয়ায় ফ্রি কার্বোহাইড্রেট কী হচ্ছে, লিপিডে পরিণত হচ্ছে, তা আমাদের হচ্ছে স্কিনের তলায় সঞ্চিত হচ্ছে এবং তারপরেও যদি এক্সেস থেকে যাচ্ছে সেটা কী করছে, আমাদের হাই লিপিড প্রোফাইল বা লিপিডের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করছে। তাহলে এই কয়েকটি বিষয় নিয়েই হচ্ছে কি আমরা আজকে আলোচনা করলাম যে এক্সেসিভ কার্বোহাইড্রেট খেলে আমাদের হৃদরোগের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, হচ্ছে আর কি সুগারের বা ডায়াবেটিস দেখা দিচ্ছে, স্থূলতা হতে পারে, এরপরে কি আমাদের রক্তে লিপিডের পরিমাণ বাড়তে পারে এবং কি ডেন্টাল কারিজ বা দন্তক্ষয় হতে পারে।
তাহলে আমাদেরকে সব ধরনের খাবারই একটা লিমিটেড অনুপাতে বা ব্যালেন্স অনুপাতে খেতে হবে। আমাদের ডায়েটের প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে আমরা চাইবো যে আমাদের কার্বোহাইড্রেটটা থাক। আবার আমাদের যদি কোনো হেলথ কন্ডিশান থাকে, তার উপরে নির্ভর করে এই কার্বোহাইড্রেটের পরিমাণটা হয় কমানো বা বাড়ানো, এই বাড়ানো যেতে পারে depending on the condition condition. So for এরকমই আরও কোনো ইনফরমেশান পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই ধরনের সিরিজ আমি আরও আনবো তোমাদের জন্য। Thank you.